যখন আত্মগোপন করেছে তো সিদ্দিকে আকবর ওই জায়গায় ছিল। কোন একদিন কথা প্রসঙ্গে সিদ্দিক আকবর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তিনটা কাজ প্রিয়। তিনটা কাজের মধ্যে একটা কাজ হলো আন-নজরু ওয়াজহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাছে এক নম্বর পছন্দের কাজ হলো আমার নবীর চেহারা সব সময় তাকায় থাকা, দেখা, এটা আমি আবু বকরের কাছে হলো প্রথম পছন্দের কাজ। যত সময় সজাগ থাকতেন রসুলের পাশে থাকতেন। এজন্য তো গারের সৌরের ভিতরে আল্লাহ নবী যখন সিদ্দিক আকবরের রানের উপরে মাথা দিয়া ঘুমায় রয়েছে, সাপে সিদ্দিক আকবরের পায়ে যখন দংশন করেছে, তো বিষের যন্ত্রণায় সিদ্দিক আকবরের চোখ দিয়া পানি যখন পড়েছে, পানি যায় সোজা রসুলের চেহারা মোবারকের উপরে পড়েছে। মানে রসুল ঘুমায় রয়েছে, আবু বকর তাকায় রয়েছে শুধু রসুলের চেহারার দিকে। এই সিদ্দিক আকবর এমন একজন মানুষ ছিলেন, যত দিক দিয়ে পরীক্ষা করা হয়েছে, কোন পরীক্ষার মধ্যে সিদ্দিক আকবর কখনো দুই নাম্বার নাই, সব পরীক্ষার মধ্যে সিদ্দিক আকবর এক নাম্বার। ইসলামের প্রাথমিক যুগে যে সকল গরিব মানুষ, দরিদ্র মানুষ, গোলাম অথবা বান্দি যারা ইসলাম গ্রহণ করেছে, ওদের উপরে অমানসিক নির্যাতন চলত। সিদ্দিক আকবর যখন ওই রাস্তা দিয়ে যাইতেন, কোন একজনকে নির্যাতিত অবস্থায় দেখলে তার মালিকের সাথে যায় কথা বলতেন। তার মালিক যখন বিচলের বিক্রি করতে রাজি হতো, সিদ্দিক আকবর ওদেরকে দাম দিয়া কিনে নিয়ে আজাদ করে দিতে। এরকম একদিন যাইতেছে হযরত বেলাল, দেখে যে উত্তপ্ত রৌদ্রের উপরে বেলাল রে শোয়া রাইখা জিহ্বার মধ্যে রড ঢুকায় দিছে আর লোহা গরম করে করে হযরত বেলালের গায়ের মধ্যে সেক দিতেছে তার মালিক উমায়া। হযরত আবু বকর যাইতেছে আর বলতেছে, উমায়া, তোমার কি একটু মায়া লাগে না এই মানুষগুলোকে এইভাবে যে তুমি নির্যাতন করতেছো তাদেরকে? উমায়া বলতেছে, আবু বকর, তোমার যদি এত মায়া লাগে তাইলে তুমি এই গোলাম কিনা আজাদ করে দাও। সিদ্দিক আকবর বাড়ি চলে গেলেন, টাকা পয়সা নিয়ে আসলেন।
ওনার কাছে এসে বলে, কত দামে বিক্রি করবা? ও জানতো যে যত দামি বলি আবু বকর এটা কিনবে, যা দাম তার থেকে আরো বেশি বলেছে। কিন্তু আবু বকর জানতো এই যে টাকাগুলো আমি খরচ করতেছি এগুলা নিশ্চয়ই আল্লাহর সন্তুষ্টির জন্য, আর আল্লাহর সন্তুষ্টির জন্য যখন খরচ করব তো আল্লাহ তাআলা মালের ভিতরে আরো বরকত দান করবে। টাকা দিয়ে দিছে। হযরত বেলালকে কিনে নিয়ে আল্লাহর নবীর কাছে নিয়ে হাজির হয়েছে। আল্লাহর নবীর কাছে যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে আমি কিনে নিয়েছি এবং বেলালকে আজাদ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আজাদ করে দিছে। তা আল্লাহর নবী বড় খুশি হয়েছে। একদিনের ঘটনা, আল্লাহর নবী সব সাহাবীদেরকে একত্রিত কইরা আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, আমার সাহাবীরা রে, দিনের এই ক্রান্তি লগ্নে, দিনের এই বিপদ ঘন মুহূর্তে তোমাদের যা কাছে যা কিছু আছে দ্বীনের জন্য কে কতটুকু খরচ করতে পারবা নিয়ে আসো। এই কথা বলে আল্লাহ নবী ক্ষান্ত হন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে যে রুমাল থাকতো সব সময়, ওই রুমালটা নিয়ে মাটির মধ্যে বিছায় দিয়া সব সাহাবীদেরকে বলতেছেন, আজকে আমি দেখতে চাই দ্বীনের জন্য কে কতটুকু খরচ করো। যাও বাড়িতে যাও, অথবা কাছের থেকে দাও, যার কাছে যা আছে রুমালের মধ্যে রাখো। কিসের জন্য? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রচারের জন্য। সাহাবীরা মনে করলেন এটাই বড় সুযোগ, এই সুযোগটারে কাজে লাগাই। সাহাবীরা বাড়িতে যায়, যে যেমন পারে তাড়াতাড়ি করে নিয়ে আসতেছে আর রুমালের উপরে রাখতেছে। হযরত ওসমান, হযরত উমর, হযরত আলী, হযরত উমরের যা সম্পত্তি ছিল তার অর্ধ সম্পত্তি আইসা ঘোষণা দিয়ে দিল, ও আল্লাহর নবী, আমি উমরের যা কিছু আছে অর্ধেক আমি দ্বীনের পথে দান করে দিলাম। বলা তো সোজা, করা বড় কঠিন। মাল নিজের কাছ থেকে খরচ করা এটা বড় কঠিন ব্যাপার। যে বিবিকে ভালোবাসে সে বিবির পিছনে খরচ করে, মার্কেটে যায় 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা দিয়ে স্বর্ণ অলংকার কিনে দিতেছে।
হীরা কিনে দিতেছে লক্ষ লক্ষ টাকা দিয়ে, স্ত্রীর ভালোবাসে, ভালোবাসা অর্জন করার জন্য। কেউ সন্তানকে ভালোবাসে তো সন্তানকে লক্ষ লক্ষ টাকার জিনিস, মোটরসাইকেল কিনে দিতেছে, গাড়ি কিনে দিতেছে, কত কিছু কিনে দেয়। যে যাকে ভালোবাসে সে তার পিছনে খরচ করাটাকে পছন্দনীয় মনে করে। কথা ঠিক কিনা? যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর নবীকে ভালোবাসে, সে আল্লাহ আল্লাহ রসুলের পিছনে মাল খরচ করাকে সৌভাগ্য মনে করে। এই সৌভাগ্য আল্লাহ তাআলা সবাইকে দান করেন না। তো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার দ্বিতীয় পছন্দ হলো আল্লাহর রসুলের পিছনে আল্লাহর রাস্তায় খরচ করাটা আমার দ্বিতীয় পছন্দনীয় কাজ। সুবহানাল্লাহ। ইতিহাস তালাশ করলে দেখা যায় মাল খরচ করতে করতে দ্বীনের পথে এমন অবস্থা হয়ে গেছে, একেবারে সর্বশেষ পর্যায়ে এসে গেছে। ওই দিন আবু বকরের কাছে তেমন কিছু নাই। আল্লাহ নবী রুমাল বিছাইছে তো আবু বকরের মাথাটা একেবারে এলোমেলো হয়ে গেছে যে কি দান করবো আজকে, দ্বীনের এই বিপদ ঘন মুহূর্তে কি আমি দ্বীনের জন্য সদকা করতে পারি। বাড়িতে যায় স্ত্রীকে বলতেছে, শোনো, আমার এই দীর্ঘ জীবনে আমি কোনোদিন দেখিনি আল্লাহর নবী তার মাথার রুমাল বিছায় দিছে দ্বীনের জন্য। সাহাবীদের বড় অভাবের সময় চলতেছে, দ্বীনের জন্য মাল দরকার, কি করব আমি, কি দিব? এক কাজ করো, বাড়িতে যা কিছু আছে সব কিছু প্যাকেট করে ফেলো। খুব খেয়াল করে শুনেন, দেখেন দ্বীনের জন্য একটা কথা আছে, যে যতটুকু পানিতে নামবে সে ততটুকু ভিজবে। দ্বীনের জন্য যে যতটুকু ত্যাগ স্বীকার করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ততটুকু প্রতিদান দান করবে। বাড়িতে যা কিছু ছিল সব কিছু একেবারে বাইন্দা মাথায় করে নিয়ে রওনা হয়েছে মসজিদে নববীর দিকে, সরওয়ারে দো আলমের দরবারে। সরওয়ারে দো আলম সাহাবী সকলকে নিয়ে দাঁড়ায় রয়েছে। এর মধ্যেই দেখে আবু বকর আসতেছে। আল্লাহ নবী বলতেছে, আবু বকর আসতেছে আজকে, দেখা যাক এই দ্বীনের ক্লান্তি লগ্নে আবু বকর দ্বীনের জন্য কি দেয়। আল্লাহ নবী তো জানতেন, আল্লাহ নবী জানতেন আবু বকরের উপরে কেউ যাইতে পারবে না, আবু বকর সবার উপরে থাকবে। সাহাবীরা আজকে মনে মনে চিন্তা করতেছে, আবু বকর কত বড় বড় দান করেছে, আর আজকে দ্বীনের ক্লান্তি লগ্নে আবু বকর একটা টুকরা নিয়ে আসতেছে মাথায় করে, দেখি কি নিয়ে আসছে। টুকরাটা যখন রুমালের উপর রাখছে, রহমাতুল লিল আলামিন বলে, আবু বকর, এই টুকরাটা খোলো, থলেটা খোলো, দেখি কি আছে এর মধ্যে। আবু বকর যখন থলেটা খুলেছে, তাকায় দেখে বাড়ির যত ব্যবহারের জিনিস আছে, কড়াই আছে, খুন্তি আছে, চামচ আছে, ভাতের চামচ আছে, লেবু পর্যন্ত আছে, সব কিছু নিয়ে আবু বকর হাজির। আল্লাহর নবী একটা একটা করে ধরতেছে আর বলতেছে, আবু বকর, এ সব তো বাড়ির ব্যবহারের জিনিস, এই ব্যবহারের জিনিসগুলো সব তুমি নিয়ে চলে আসলা, কি রেখে আসলা? বলে, নবী গো, রুমাল ভিজাইছেন দ্বীনের বিপদকালের মুহূর্তে, সংকটপূর্ণ মুহূর্তে। আমি আবু বকরের বাড়িতে যদি কিছু থেকে যায় তাহলে আল্লাহ বুঝি নারাজ হয়ে যাবে। তাই আমি আবু বকর যা কিছু আছে সব কিছু নিয়ে চলে আসছি, আল্লাহ রসুলকে ঘরে রেখে আসছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বীনের এই ত্যাগ স্বীকার করে করেই দ্বীন এই পর্যন্ত। ইতিহাস সাক্ষী দেয়, গরিব মানুষ।